নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই পুকুরে জাল দিয়েছিল, অল্প কিছু চুনা মাছ পড়েছে আর দুটো মাছ পড়েছে, একটা জাপানি পুঁটির একটা রুই মাছ। তো এই মাছগুলো এখন আমি আঁশ ছেড়ে ভালো করে কেটে নেব। জাপানি পুঁটিটা আমি এবেলা ঝাল রান্না করব আর এই রুই মাছটা রেখে দেবো, সেবেলা রান্না হবে। তো বন্ধুরা তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে মাছগুলো কেটে নেই। মাছ কাটা হয়ে গেলে মাছ ধুয়ে রান্না বান্না করতে যাবো। আর দেখো আজকে লোকজন দিয়ে উচ্ছা তোলা হয়েছিল, তিন বস্তা উচ্ছা হয়েছে, একটা সারের বস্তা, দুটো চটের বস্তা, উচ্ছাগুলো এখানে রাখা আছে। তারপরে পেপার মেলে নিচে ঢেলে ভালো করে জল ছেড়ে রেখে দেবে, কালকের বাবা উচ্ছাগুলো বিক্রি করতে যাবে। আর বন্ধুরা মাছ ধুয়ে আমি চলে আসলাম রান্না করতে। তো দেখো উনুনে আমার ভাত হাঁড়ি হচ্ছে, আর এখানে মাছে আমি লবণ মেখে রেখে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই বাজার থেকে একটা বড় লাউ নিয়ে এসেছিল, আমি দু ফাঁক করেছি। দেখো পুরো লাল টুকটুকে দেখতে, মনে হয় খুব মিষ্টি হবে। আজকের আমি এই লাউটা দিয়ে লাউ ঘন্ট রান্না করবো, মাছের ঝাল রান্না করব। তো লাউ ঘন্ট দেবো গাজর, লাল আলু, এমনি আলু, মটরশুঁটি সব রকম দিয়ে একটা লাউ ঘন্ট রান্না করব। আর বন্ধুরা তোমরা লাউ ঘন্ট খেতে ভালোবাসো কিনা অবশ্যই কমেন্ট করে বলবে, আমার তো খেতে খুবই ভালো লাগে। লাউটা তো দু ফাঁক করে নিয়েছি, এখন আমি দু তিন ফাঁক করে নিয়ে লাউটাকে ছাল ছাড়িয়ে ছোট ছোট করে ঘন্টর জন্য কুচাবো। আর তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। উনানটা নিয়ে গেলাম। দেখো আমি এখানে রান্না করছি আর অনুমা ওখানে ঘুমাচ্ছে। তো অনুমাকে আমি আস্তে আস্তে করে দুলিয়ে রাখছি, না হলে অনুমা উঠে যাবে। আর বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করে বলো এটা লাউ না কুমড়ো, তো আমাদের লাউ বলে বলে অভ্যাস হয়ে তাই আমরা আর কুমড়ো বলতে পারি না, আমরা লাউ বলি। লাউটা তো দেখছি খুবই লাল টুকটুকে, এখন আমি একটু খেয়ে দেখবো লাউটা মিষ্টি লাগে কিনা। আর বন্ধুরা লাউটা খুব সুন্দর মিষ্টি, ঘন্ট খুব সুন্দর হবে। আর বন্ধুরা কিছুক্ষণ আনাজটা কাটার পর দেখো আমি মাছটা কড়াতে সমরাতে দিয়ে দিয়েছি। আর তোমরা অনেকে কমেন্ট করে বলো যে জাপানি পুঁটি মাছটা খেতে খুবই ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে। তো দেখো মাছগুলো আমি আজকে খুব সুন্দর তেল দিয়ে ভালো করে সমড়ে নেব। এই মাছ দিয়ে আজকে টমাটম দিয়ে গায়ে মাখামাখি ঝাল রান্না করব।
আর বন্ধুরা দেখো ভাত হাঁড়িটা হয়েছিল, ভাত হাঁড়িটা বালতিতে আমি ফ্যান ঝাড়াতে দিয়ে দিয়েছি। ফ্যান ঝাড়ানো হয়ে গেলে ভাত হাঁড়িটা আমি উঠে নেব। এই ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।